আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। আজকে প্রথম পর্বে আমরা তোমাদের পনেরোটা বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখব এবং যেগুলো বোঝানোর মতো আছে সেগুলো তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা, এই প্রশ্নপত্রটা হচ্ছে তোমাদের এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যাতে তোমরা একটা ধারণা পেতে পারো যে কীভাবে তোমাদের পরীক্ষার প্রশ্ন হতে পারে। তা আমরা অনেকগুলো পর্বের মাধ্যমে ধাপে ধাপে হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো, যাতে তোমরা বুঝতে পারো যে তোমাদের পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো কীভাবে লিখতে হতে পারে। ঠিক আছে, আবারও বলছি, এগুলো কিন্তু নমুনা প্রশ্ন, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা হুবহু আসবে না, নিষেধই করে দেওয়া আছে এই প্রশ্নগুলো হুবহু দিতে। তো প্রথমে দেখো পনেরোটা যে এমসিকিউ প্রশ্ন আছে আজকে আমরা সেগুলো সমাধান দেখব। উত্তরগুলো এখানে দিয়ে দেওয়া আছে, আমরা হচ্ছে এগুলো যেগুলো বোঝানোর মতো আছে বুঝাই দেওয়ার চেষ্টা করব। এক নম্বরে আছে কি, ফুসফুস থেকে নির্গত বায়ুপ্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম হলে তাকে কি বলে? অঘোষধ্বনি বলে, ঘোষধ্বনি বলে, অল্পপ্রাণধ্বনি বলে নাকি মহাপ্রাণধ্বনি বলে? তো তোমাদের বইয়ে খুব সুন্দর করে সংজ্ঞাগুলো দেওয়া আছে, সেই সংজ্ঞা অনুযায়ী আমরা কি বলতে পারি যে এটাকে হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি বলে। তো সঠিক উত্তর কোনটা? খ নম্বর। দুই নম্বরে আছে অসংখ্য শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? উচ্চারণগুলো দেখো, প্রথমটা হচ্ছে অসংখ্য, খ নম্বরে আছে অসংখ্য, গ নম্বরটা হচ্ছে অসংখ্য, আর ঘ নম্বরে হচ্ছে অসংখ্য। তাহলে দেখো উচ্চারণ কিন্তু ঘ নাম্বারটাই পারফেক্ট শোনাচ্ছে, তাহলে সঠিক উত্তর কোনটা? ঘ নাম্বার অসংখ্য। ঠিক আছে, তিন নাম্বারটা হচ্ছে কি, রোজ সকালে রনির ছোট ভাই জনি টেবিলে বসে বই পড়ে, এই বাক্যে বিধেয়ের সম্প্রসারণ কোনটি? রোজ সকালে রনির ছোট ভাই টেবিলে বসে নাকি রোজ সকালে টেবিলে বসে? খেয়াল করো আমাদের বাক্যটা কিন্তু এতটুকু হতে পারতো যে জনি বই পড়ে, ঠিক আছে, অথবা জনি টেবিলে বসে বই পড়ে। আবার কি বলতে পারতাম যে রনির ছোট ভাই জনি টেবিলে বসে বই পড়ে, অনেক কিছু বলা যেত। অ্যাকচুয়ালি যে বাক্যটা প্রথমে ছিল সেটা হচ্ছে যে রনির ছোট ভাই জনি বই পড়ে, ঠিক আছে, বা জনি বই পড়ে। তো রনির ছোট ভাই এই কথাটা হচ্ছে এখানে জনি, জনিকে রনির ছোট ভাই, তাহলে রনির ছোট ভাই কথাটা হচ্ছে আমাদের উদ্দেশ্যের সম্প্রসারণ, আর বিধেয় সম্প্রসারণ হচ্ছে কোনটা? যে বই পড়ে, কীভাবে বই পড়ে? টেবিলে বসে বই পড়ে, এটা একটা বিধেয় সম্প্রসারণ। আবার কখন বই পড়ে? রোজ সকালে বই পড়ে, এটা হচ্ছে বিধেয় সম্প্রসারণ। তাহলে সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরটা, যে রোজ সকালে এবং টেবিলে বসে, এই দুটো হচ্ছে এখানে এই বাক্যে বিধেয়ের সম্প্রসারণ। আশা করি বুঝতে পেরেছ। চার নম্বরে আছে কি, স্বাদ হলো তরকারির স্বাদ চেখে দেখি, বাক্যের দাগান্বিত শব্দগুলোকে কি বলে? একটা হচ্ছে স্বাদ আর একটা হচ্ছে স্বাদ। দেখতে একরকম, অনেকটা শুনতে একরকম, তবে পার্থক্য রয়েছে, অর্থ পার্থক্য আছে, বানানো পার্থক্য রয়েছে। এগুলো হচ্ছে পরস্পর সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ, ঠিক আছে। উচ্চারণ একই রকমই হয়, তবে শব্দগুলো হচ্ছে ভিন্নার্থক হয়, অর্থ ভিন্ন ভিন্ন হয়। যেমন এই স্বাদ হচ্ছে কি আশা, আকাঙ্ক্ষা এরকম, আর এই স্বাদ মানে হচ্ছে কি মুখে আমরা যখন কোনো কিছু দিয়ে সেটার টেস্ট বোঝার চেষ্টা করি, ওইটাই তো আর কি মানে স্বাদ, সেটা খেতে কীরকম, পাঁচ নম্বর আছে কি, কীট প্রত্যয়ের উদাহরণ নিচের কোন শব্দে রয়েছে? শত্রুতা, মিশুক, কবিত্ব নাকি মেঘলা? সঠিক উত্তর হবে কি খ নম্বরটা, মিশ যোগ উক, এটা হচ্ছে এটা কীট প্রত্যয়ের উদাহরণ। ছয় নম্বরে আছে অধিযোগ বাসী অধিবাসী, এই শব্দে অধি উপসর্গটি কোন অর্থদ্যোতনা প্রকাশ করে? মধ্যে, বিশেষ, বৃহৎ নাকি ঊর্ধ্বে? তো সঠিক উত্তর হবে কি মধ্যে। সাত নম্বরে প্রশ্নটা দেখো কি আছে, অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কোনটি? তো তোমাদের বইয়ে খুব সুন্দর করে এগুলো চার্ট আকারে দেওয়া আছে যে কোনটা হচ্ছে ঘোষ অল্পপ্রাণ ধ্বনি, কোনটা মহাপ্রাণ ধ্বনি, কোনটা অঘোষ অল্পপ্রাণ ধ্বনি, সব কিছু ডিটেলসে দেওয়া আছে। সেখান থেকে তোমরা পড়ে নিলে বিষয়গুলো খুব ক্লিয়ারলি অ্যান্সার করতে পারবে। অপশনগুলো হচ্ছে কি প, খ, গ নাকি জ। সঠিক উত্তর হবে ক নাম্বারটা প। আট নম্বরে আছে মানি সর্বনাম ব্যবহৃত হয়েছে নিচের কোন বাক্যে? বাক্যগুলো হচ্ছে ও দাদি তোমার হলো কি, মান্না সঙ্গে সঙ্গে চেঁচান, তোকে কি করতে হবে মনে আছে তো, আপনি অপারেশনে অংশ নিয়েছেন। এখানে মানি সর্বনাম হচ্ছে কোনটা? আপনি অপারেশনে অংশ নিয়েছেন। তাহলে বাকিগুলোর মধ্যে কিন্তু মানি সর্বনাম ছিল না। যে প্রথমটার মধ্যে হচ্ছে কি ও দাদি, তারপরটা দ্বিতীয়টার মধ্যে কোনো সর্বনামই নেই, তৃতীয়টার মধ্যে হচ্ছে কি তোকে, এগুলো একটা মানি সর্বনাম না। তাহলে সঠিক উত্তর হচ্ছে কোনটা? ঘ নম্বরটা, যে আপনি অপারেশনে অংশ নিয়েছেন। নয় নম্বরে আছে শহর, গ্রাম, রাজনীতি, অর্থনীতি, সমাজ, সংস্কৃতি, এই শব্দগুলোকে অভিধানের বর্ণক্রম অনুযায়ী সাজালে কি হবে? প্রথম অপশনে আছে অর্থনীতি, গ্রাম, শহর, রাজনীতি, সমাজ, সংস্কৃতি। খ নম্বরে আছে অর্থনীতি, গ্রাম, রাজনীতি, শহর, সমাজ, সংস্কৃতি। গ নম্বরে আছে অর্থনীতি, গ্রাম, রাজনীতি, শহর, সংস্কৃতি আর সমাজ। আর ঘ নম্বরে হচ্ছে, তবে খ আর ঘ কিন্তু সেম। সঠিক উত্তরটা হবে কোনটা? সঠিক উত্তর হবে গ নম্বর। কেন সেটা আমরা এখন আলোচনা করব। দেখো সরেয় সরেয়া যখন পড়ো প্রথমে কি সরেয় আসে, তাহলে অর্থনীতি প্রথমে, এটা তো বুঝতেই পারছো। তারপরে সিরিয়ালে আসে গ গ্রাম, তারপর আসে র রাজনীতি, তারপর তালব্যশ আসে শহর। এখন দন্তস্বর দুইটা রয়েছে, একটা সংস্কৃতি একটা সমাজ। তাহলে ময়ের আগে কিন্তু এখানে অনুস্কার চলে আসছে, এই জন্য হচ্ছে সংস্কৃতি আগে আসবে আর সমাজ হবে পরে, ঠিক আছে। তারপর দশ নম্বর ক্ষেত্রে দেখো জিভের ডগা খানিকটা প্রসারিত হয়ে শক্ত তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে যে ধ্বনি উৎপন্ন করে তাকে কি বলে? কণ্ঠধ্বনি, তালব্যধ্বনি, মূর্ধন্যধ্বনি নাকি দন্তধ্বনি? তো সঠিক উত্তর হচ্ছে কোনটা? খ নম্বরটা, তালব্যধ্বনি, ঠিক আছে। এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এগারো নম্বর প্রশ্নে চরণদ্বয়ে যোগ গল্পে যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হচ্ছে প্রভাবশালীদের শোষণ, শোষিতের সকরুণ অবস্থা নাকি দরিদ্রের অধিকার হরণ। তো নিচের কোনটি সঠিক এখানে? এক দুই, এক ও দুই, মানে এক ও দুই, এক ও তিন, দুই ও তিন নাকি এক দুই তিন? সঠিক উত্তর হচ্ছে কোনটা? যে এক এবং তিন, অর্থাৎ প্রভাবশালীদের শোষণ আর দরিদ্রের অধিকার হরণ, এই দুটা হচ্ছে এখানে সঠিক উত্তর।
বারো নম্বরে আছে ঘোড়ার দেখাশোনা করে যে এক কথা তাকে কি বলে? এটা হচ্ছে এক কথায় প্রকাশ যে প্রশ্নগুলো থাকে সেরকম প্রশ্ন। ফিরিঙ্গি বলে, ধুনুরি বলে, সহিস বলে নাকি ফরাস বলে? সঠিক উত্তর হবে গ নম্বরটা, তাদেরকে এক কথায় সহিস বলে। বারো নম্বরের জন্য দেখো এখানে হচ্ছে তেরো নম্বরটার জন্য একটা উদ্দীপক রয়েছে। সেদিন ছায়া এসো, হানো যদি কঠিন কোঠারে, তবু তোমায় আমি হাতছানি দেবো বারে বারে, ফল দেবো ফুল দেবো দেবো আমি পাখিরও পূজন, একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন। কবিতাংশে একদিন ভোরবেলা গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা হচ্ছে বৃক্ষের অবদান, বৃক্ষ নিধনের কুফল নাকি বৃক্ষরোপণের আহ্বান। তো সঠিক উত্তর হবে এখানে এক ও তিন, কারণ এখানে তোমরা বুঝতেই পারছো যে এখানে হচ্ছে বৃক্ষের অবদান এবং বৃক্ষরোপণের আহ্বান প্রতিফলিত হয়েছে, বৃক্ষ নিধনের কোনো কুফল কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। চোদ্দ নম্বরে আছে তোমরা যেখানে সাধ চলে যাও আমি এই বাংলার পরে রয়ে যাব, এই কবি কবি জীবনানন্দ দাশের এই ইচ্ছার কারণ কি? মর্তপ্রীতি, স্বজাত্যপ্রীতি, প্রকৃতিপ্রীতি নাকি স্বদেশপ্রীতি? তো বুঝতেই পারছো সে হচ্ছে তার দেশ ছেড়ে যাবেন না, সেই বাংলাতে থেকে যাবেন, এটা হচ্ছে তার স্বদেশপ্রীতি, নিজ দেশের প্রতি তার যে প্রেম ভালোবাসা এখানে তাই কিন্তু ফুটে উঠেছে। ভজলে মানুষ পাবি রে তুই অমূল্য সে ধন, মানুষ ধর মানুষ ভজ ওরে পাগল মন। সর্বশেষ যে প্রশ্নটা রয়েছে পনেরো নম্বর, চরণদ্বয়ে সাম্যবাদী কবিতার যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হচ্ছে সাম্যবাদ, মানবতাবাদ নাকি মানব প্রেম? সঠিক উত্তর কোনটি? এক ও দুই, এক ও তিন, দুই ও তিন নাকি এক দুই তিন? তো সঠিক উত্তর হচ্ছে এখানে এক ও দুই, সাম্যবাদ এবং মানবতাবাদ এই ভাবের প্রতিফলন ফুটে উঠেছে, এখানে মানব প্রেমের কোনো কিছু কিন্তু ফুটে ওঠেনি। তো শিক্ষার্থীরা আজকে আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের পনেরোটা বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে, যেগুলো বুঝিয়ে দেওয়ার মতো ছিল সেগুলো তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজকে তোমরা দেখেছো পর্ব এক, আমরা আগামী পর্বে এখানে দশটা এক কথায় প্রশ্ন রয়েছে, এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব এবং ধীরে ধীরে পুরো নমুনা প্রশ্নের সমাধান তোমাদের করে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা পরীক্ষার জন্য একটা ধারণা নিতে পারো যে তোমাদের পরীক্ষার অ্যান্সারগুলো কীভাবে করতে হতে পারে। আবারও বলছি যেগুলো কিন্তু সবই হচ্ছে নমুনা প্রশ্ন, এনসিটিবি থেকে দেওয়া হয়েছে তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশন যাতে নিতে পারো সেই কারণে এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় হুবহু তোমাদের থাকবে না। শিক্ষার্থীরা আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।